সেহেরি খাবো রাখবো রোজা, সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাবো রাখবো রোজা, সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে
সুখটা নেব ইফতারে।
একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারা বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারা বইছে খুশির বান। পাপি তাপির ঝরবে গোনা মাগফিরাতের জোয়ারে, পাপি তাপির ঝরবে গোনা মাগফিরাতের জোয়ারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাবো রাখবো রোজা, সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে
সুখটা নেব ইফতারে।
যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি। যে নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী, যে নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি। যে নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী, যে নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী। আমার জীবন সুপে দেব মোর নবীজির প্রেমেতে, আমার জীবন সুপে দেব মোর নবীজির প্রেমেতে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাবো রাখবো রোজা, সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে
সুখটা নেব ইফতারে।
আত্মাটাকে শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাগার, আত্মাটাকে শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাগার। হিংসা বিদেশ যাব বলে দূর হবে মা অহংকার, হিংসা বিদেশ যাব বলে দূর হবে মা অহংকার। সেহেরি খাবো রাখবো রোজা, সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে
সুখটা নেব ইফতারে।
কবি মাসুম আলম বলে ও মতিউর শোনো না, কবি মাসুম আলম বলে ও মতিউর শোনো না, একটি বছর পরে রোজা এলো রোজা কাজা করো না, একটি বছর পরে রোজা এলো রোজা কাজা করো না। কবি মাসুম আলম বলে ও মতিউর শোনো না, কবি মাসুম আলম বলে ও মতিউর শোনো না, একটি বছর পরে রোজা এলো রোজা কাজা করো না, একটি বছর পরে রোজা এলো রোজা কাজা করো না। সেহেরি খাবো রাখবো রোজা, সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি হলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি হলে
সুখটা নেব ইফতারে।
তাহলে ইউটিউবারদের রিকোয়েস্ট আলহামদুলিল্লাহ রেখে দিলাম। সাতান্ন জন এসে গেছে অলরেডি, তোমার কপাল খুলে গেছে। হ্যাঁ বল।